এই মুহূর্তের দর্শক বন্ধুদের আমরা জানিয়ে রাখি, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে বাম কংগ্রেসের জোট প্রার্থীদের জয়ী, আর এই নিয়ে পঞ্চায়েত ভোটের ফলাফল নিয়েও কিন্তু রাজ্য রাজনীতিতে 53 কৈলাস শহরে একেবারে ইন্ডিয়া জোটের বাজিমাত বলাই যেতে পারে। জেলা পরিষদ আসনে জয়ী হয়েছেন বদরুজ্জামান এবং তিনি তার নিজ এলাকাতে কৈলাস শহরের প্রান্তে বিভিন্ন দলমত নির্বিশেষে মানুষ তার বাড়িতে হাজির হয়েছে, ভোটাররা হাজির হয়েছেন। তবে এই মুহূর্তে যেটা সমীকরণ উঠে আসছে, অর্থাৎ পঞ্চায়েত সমিতি বাম কংগ্রেস জোটের দখলে, অর্থাৎ যদি বলা হয় এই একেবারে ত্রিপুরার কৈলাস শহরে যেখানে বিরজিৎ সিনহা তিনি তার নিজের ক্ষমতা প্রয়োগ ধরে রেখেছেন, 11টি অঞ্চল, একটি অঞ্চল শাসক দলের হাতে যায়, 11টি অঞ্চল বাম কংগ্রেস জোটের পক্ষে বিপুল জয়ী হয়, কিন্তু বাকি আসনে ভোট দিতে পারে কি পারেনি। অন্যদিকে মোথা বিজেপির দিকে অভিযোগ তুলছে যে তাদেরকে গণনা কেন্দ্রে ধাক্কা দিয়ে বার করে দিয়েছে। আবার লোকসভা নির্বাচনেও বিজেপির সঙ্গে জোট হয়েছিল, সব কিছুটাও দেখার একটা বিষয় রয়েছে। তবে দর্শক বন্ধুদের কাছে আমরা জানিয়ে রাখি যে রাজ্য রাজনীতির বিষয়টি, যেমন কাঠালিয়াতে ব্যাপক উত্তপ্ত পরিস্থিতি দেখা যায় শাসক বনাম শাসক দলের মধ্যে, সেখানেও গ্রাম পঞ্চায়েতের যে আসন সেখানে কিন্তু বিরোধী বা শাসক সেখানে জয় এবং কেউ হারছে, আবার কেউ পরাজিত হচ্ছে, কেউ জয় হচ্ছে, এটা নিয়ে কিন্তু একটা আত্মবিশ্বাসের মধ্য দিয়ে একটা জটিলতা কিন্তু দেখা যাচ্ছে। তবে রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দেখা যাচ্ছে ত্রিপুরাতে আগামী দিনে সুদীপ রায় বর্মনদের যে পরিষেবা বা পরিভক্ত এবং মানিক সরকার সিপিএমের প্রাক্তন মুখ্যমন্ত্রী, তাদের কিন্তু গড়ে ভরাডুবি কিন্তু হেরেছে এবং 53 কৈলাস শহরে বাম কংগ্রেস জোটের খাট্টি জোটের মতো তাদের প্রভাবে তাদের ক্ষমতা প্রয়োগ জোটেরই জয় হয়েছে। স্বাভাবিকভাবে এবার যদি বলা হয়, মানে এই মুহূর্তে যেটা সমীকরণ উঠে আসছে সোশ্যাল মিডিয়াতে, সেটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়েও, যেমন ত্রিপুরার একাধিক গ্রামেও মানুষ শান্তি নির্বিঘ্নে ভোট গণনা দেখেও কৈলাস শহরের ঊনকোটি জেলায় যে একটা প্রবেশকারী নেতৃত্ব হিসেবে কিন্তু রাজ্যবাসীর হিসেবে কিন্তু বিরজিৎ সিনহাকে বেছে নেওয়াই একটা রাজনৈতিক ভূমিকা। এছাড়াও গ্রাম পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ এইসব আসনগুলি বেশিরভাগ আসনে কিন্তু বিনা প্রতিদ্বন্দ্বিতায় বিজেপির পক্ষে যায়। কিন্তু দর্শক বন্ধুগণ, আরকে, অর্থাৎ যদি বলা হয় বিভিন্ন রাজনৈতিক মহলে আরকে ব্লক এবং সেখানে রীতিমতো জোটের একটা হাওয়া। এবার যদি আমরা পরিসংখ্যানটা বলি, দর্শক বন্ধুদেরকে জানিয়ে রাখি, গৌরনগর আরডি ব্লকে 13টি পঞ্চায়েত সমিতির মধ্যে, এই গৌরনগর আরডি ব্লকে 13টির মধ্যে কংগ্রেস জোট তারা 8টি আসনে জয়ী হয়েছে, বামেরা পায় সরাসরি 2টি আসন এবং বিজেপি পায় 3টি আসন। অর্থাৎ এই 13টি আসনের মধ্যে সেখানে পঞ্চায়েত সমিতি গঠন করতে পারে বাম কংগ্রেস জোট মিলে। স্বাভাবিকভাবে এটাই একটা রাজনৈতিক পরিস্থিতি উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরাতে দেখা গিয়েছিল। তো স্বাভাবিকভাবে আপনাদের মনের মতো পছন্দ, রাজনৈতিক মহলে তো জল্পনা অনেকটাই, আশা ভরসা তো থাকছেই। স্বাভাবিকভাবে সেই সঙ্গে রাজনৈতিক মহলে উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরার পঞ্চায়েত ভোট নিয়েও বিজেপির মন্ত্রীরা প্রকাশ্যে তারা বলেছিল যে এবার যে আকর্ষণীয় প্রভাব হিসেবে তাদের যে একটা ভরসা বা তাদের যে একটা আত্মবিশ্বাস, সেটার উপরে কিন্তু একটা দেখার একটা বিষয় তো স্বাভাবিকভাবে থাকবে, তাই না? এই বিষয়বস্তুগুলো গৌরনগর আরডি ব্লকে, এমনকি আমরা যদি দেখি কৈলাস শহরে 12টি অঞ্চলের মধ্যে 11টি ক্ষমতা ধরে রেখেছে ইন্ডিয়া জোট এবং বিজেপির যে একটি আসন জয়ী হয়েছিল অঞ্চলে, সেটাও কিন্তু দীর্ঘদিনের ক্ষমতাকে হারিয়ে ফের পুনরায় ক্ষমতায় বহাল রেখে ধরে রেখেছে বাম এবং কংগ্রেস। বিজেপি সর্বনিম্নভাবে তাদের ফলাফল তো ভালোই হয়েছে, বিনা প্রতিদ্বন্দ্বিতায় তারা আগের ভাগে কিন্তু জয়ী হয়েছিল। 96টি জেলা পরিষদে আসনে আপনারা জানেন যে ভোট হয়েছিল 116টি আসনের মধ্যে। কিন্তু রাজনৈতিক মহলে সমস্ত রকমের সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে বাস্তবে সে হাওয়া এবং সেই জোটের হাওয়া কিন্তু একটু সামান্য ধীরে ধীরে বইতে পারে, কিন্তু রাজনৈতিক মহলে যে বিশ্বাস বা রাজনৈতিক মহলে যে পরিস্থিতি, সেটাও কিন্তু দেখার একটা বিষয় রয়েছে। স্বাভাবিকভাবে রাজ্য রাজনীতি নিয়েও কিন্তু একটা প্রশ্ন বা ট্রোল হচ্ছিল স্বাভাবিকভাবে। তো ত্রিপুরাতে আগামী 2028-এর যে নির্বাচন বিধানসভা ভোট আসবে, সেটা পর্যবেক্ষকভাবে কতটা আকর্ষণীয়ভাবে, কতটা নির্বিঘ্নে মানুষ আকর্ষণীয়ভাবে তারা দেখবে। 24, 25, 26, 27, 28, তাহলে 4টি বছর হাতে সময়, সেই সময়ের মোতাবেক বা খবর অনুযায়ী 2028-এ কারা সরকার গড়বে ত্রিপুরায়, এটাও নিয়ে কিন্তু একটা পর্যালোচনা হচ্ছে। যেহেতু কৈলাস শহরের মতো জায়গাতে বিরজিৎ সিনহা তিনি তার নিজের জায়গা ধরে রাখতে পেরেছেন। তবে বিজেপির মন্ত্রী রতনলাল নাথ তিনিও স্বীকার করেছেন যে হ্যাঁ, বিরজিৎ সিনহার একটা ভরসা রয়েছে। বিরজিৎ সিনহা যে কথাগুলি বলেছিল জনগণের কাছে, সেটা সম্পূর্ণভাবে তিনি তুলে ধরেছিলেন। এবার স্বাভাবিকভাবে যে রাজনৈতিক দল, বিজেপির অনেক মন্ত্রী ভালো কাজ করেছেন, আবার কেউ খারাপ করেছেন, সবাই তো আর ভালো খারাপ নয়। তো স্বাভাবিকভাবে যখন বিজেপির কোনো নেতৃত্ব বা অঞ্চল প্রধান তারা যখন নিজের ওয়ার্ডে বা নিজের এলাকাতে পরাজিত হচ্ছেন, তার মানেটা কি? 2019-এ পঞ্চায়েত ভোট হয়নি, 2019-এ মানুষ ভোট দিতে পেরেছে কি পারেনি, সেটা কিন্তু বেশিরভাগ আসনেই কিন্তু 100% আসনে কিন্তু গৌরনগর আরডি ব্লকে একটা ভোটের প্রভাবে সেখানে ভালোই ভোট হয়েছিল। 8ই আগস্ট, 12ই আগস্ট গণনা হয়েছিল এবং রীতিমতো সে উচ্ছ্বাস দলীয় সমর্থকদের বাড়িতে বিরজিৎ সিনহাকে সঙ্গে নিয়ে কিন্তু এবার যে একটা রাজনৈতিক কর্মসূত্রে আমরা যে খবরের আপডেট পাচ্ছিলাম দর্শক বন্ধুগণ, সেখানে কিন্তু রাজনৈতিক ভূমিকা হিসেবে ত্রিপুরাতে আগামী দিনে যে ভরসা বা ত্রিপুরার রাজনৈতিক ভূমিকা নিয়েও উঠেছিল প্রশ্ন। রাজনৈতিক মহলে এটাই একটা আত্মবিশ্বাস বা এটা একটা রাজনৈতিক জটিলতা পরিপূর্ণ। দর্শক বন্ধুগণ, আপনারা আমাদের প্রতিবেদনটি যদি ভালো লেগে থাকে তো চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। জেলা পরিষদে কিন্তু বদরুজ্জামান তিনি আগেই কিন্তু জয় হয়েছিলেন। স্বাভাবিকভাবে রাজনৈতিক মহলে যে ভূমিকা বা রাজনৈতিক মহলে যে দক্ষতা, সেটা কিন্তু রাজনৈতিক ময়দান থেকেই আমরা সমস্ত রকমের জল্পনা তুঙ্গে শুরু করার প্রভাব বা বিস্তারিতভাবে আমরা দেখতে পেয়েছিলাম। তবে রাজনৈতিক মহলে একাংশ মানুষজন মনে করছেন ত্রিপুরাতে পরিস্থিতি আগামী দিন কী হতে পারে, ত্রিপুরার গণতন্ত্র স্বাভাবিকভাবে ছন্দবেশে শান্তি ফিরবে, এটাই আশ্বাস, এটাই ভরসা যাতে হয়, যাতে কোনো রকমের ভোট পরবর্তী হিংসা না ঘটে। এই ঘটনাগুলো প্রত্যেক রাজনৈতিক দলকে সচেতনমূলকভাবে কাজকর্ম এগিয়ে যাওয়ার একটা বার্তা। ধন্যবাদ।